ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের দশম অধ্যায়। হে শৌনক, শঙ্কর জাতির উৎপত্তি বিষয় বর্ণনা করছি। গঙ্গা তীরে লেট জাতির ঔরসে ধীবর কন্যার গর্ভে যে পুত্রের জন্ম হয় তার নাম গঙ্গাপুত্র। পরে এই গঙ্গাপুত্র জাতীয় রমণীর গর্ভে বেশধারীর ঔরস হতে শুঙ্গী নামে এক জাতির উৎপত্তি হয়। পরে এই জাতি বৈশ্য দিবর ধীবর কন্যার উপর উপগত হয়ে তার গর্ভে শুণ্ডি বা সুরি নামে এক জাতি উৎপাদন করে। ক্ষত্রের ঔরসে করণ কন্যার গর্ভে রাজপুত নামে এক জাতি জন্মগ্রহণ করে। পরে শুণ্ডি ভার্যাতে বৈশ্যের ঔরসে পৌণ্ড্রক জাতির উৎপত্তি হয়। আবার করণ হতে রাজপুত্র ভার্যার গর্ভে আক্তরী নামে এক জাতির উদ্ভব হয়। বৈশ্যার গর্ভে ক্ষত্রিয় বীর্য হতে যে জাতি জন্মলাভ করে তার নাম কৈবর্ত। এই কৈবর্তদের মধ্যে কতকগুলি কলিতে ধীবর সংসর্গে পতিত হয়ে ধীবর নামে প্রসিদ্ধ লাভ করে তীরধার বা তিবরের গর্ভে ধীবর হতে যে সন্তান জন্মগ্রহণ করেছে তারা হচ্ছে রজক। পরে রজকী গর্ভে তিবরের ঔরসে কোয়ালি জাতির উৎপত্তি হয়। নাপিতের ঔরসে গোপ কন্যার গর্ভে যে জাতি উৎপন্ন হয় তারা হলো সর্বস্বী। পরে সর্বস্বীর ভার্যা গর্ভে ক্ষত্রিয় বীর্য হতে অতি বলবান পশু হিংসক ব্যাধ জাতির জন্ম হয়। পরে তিবর হতে শুণ্ডিকার গর্ভে সাতজন জন্মগ্রহণ করে। তারা সকলেই কলিযুগে হড্ডি বা হাড়ির সঙ্গে সহবাসবশত দস্যুবৃত্তি করে থাকে। ব্রাহ্মণীর ঘর গর্ভে ঋষিবীর্য হতে এক সন্তান হয়, কিন্তু সেই সন্তান ঋতুর প্রথম দিবসে কুৎসিত উদরে জন্মলাভ করায় কুবর নামে অভিহিত হয়। সেই সন্তান ঋতু শেষে পতিত। জয় রাম, জয় রাম।